সত্যি কি স্মৃতি হারিয়ে ফেলেছে সন্ধ্যা? সম্প্রতি নতুন প্রোমো প্রকাশ পেল সন্ধ্যা তারা ধারাবাহিকের। সেখানে দেখা যাচ্ছে হাসপাতালে ভর্তি রয়েছে সন্ধ্যা, তার মাথায় ব্যান্ডেজ বাঁধা। হাসপাতালে তাকে দেখতে আসে আকাশ নীল। সন্ধ্যার জন্য হাতে করে ফুলের বুকিও এনেছিল সে। সেই ফুলের বুকি দিতে গেলে সন্ধ্যা জানায়, আপনি কে? উত্তরে আকাশ নীল জানায়, আমি আপনার স্বামী। আর যেই না মুখ থেকে কথা বেরিয়েছে অমনি তেড়ে উঠেছে সন্ধ্যা। এই অপরিচিত লোকটা তার স্বামী হতে যাবে কেন? এই ধরনের পর্ব দেখতে পেয়ে ভীষণ মন খারাপ দর্শকদের। সন্ধ্যা স্মৃতি হারিয়ে যাক এমনটা মোটেও চাননি দর্শকেরা। তবে দর্শকদের অনুমান, সত্যি স্মৃতি হারায়নি সন্ধ্যা। তার হুলুবাবুকে তার থেকে দূরে সরানোর জন্য এবং তার সাথে বিয়ে দেওয়ার জন্য এইরকম অ্যাক্টিং করছে সন্ধ্যা। আপনারা কারা কারা চান সত্যি সত্যি সন্ধ্যা স্মৃতিশক্তি না হারাক, তার নিচে অবশ্যই কমেন্ট করে জানান।